তুমি কি রাজি? রাজি থাকলে একটা ইমোট দাও।
I love feeling the wind in my hair.
M10 max করেছি, বাড়ি চলো দেখানি।
আব্বা, তুমি ঠিক সময় গেম টেম খেলেনি আব্বা, আর আমি তোমার বাড়ি গিয়ে অ্যাড দিচ্ছি।
Agora o bicho vai pegar.
কাজী কই? বিয়ে শাদী ব্যস্ত দেন, আমাদের আবার ওই কাস্টম খেলতে হবে, প্লেয়ার ফোন দিচ্ছে।
হ্যাঁ, ব্যস্ত যা দিন যেই কাজের ডেকে আন দিন।
আচ্ছা যাচ্ছি।
তোমার সেই M10টা আছে তো এখনো?
M10 max করেছি, বাড়ি চলো দেখানি।
এই ইগেন কোনো ফুসুর ফুসুর চলবে না, যা ফুসুর ফুসুর করবে বাড়ি যেই। না ভাই, সে কাজ তো আসতে চাচ্ছে না, কাস্টম খেলছে বুঝছাও।
আসতে যাচ্ছে না মানে? পাগলামো করার কাজ। আমি বারবার বললাম আমার মেয়ের বিয়ে।
ঘটক, সবই তো শুনলে, কাজে তো আসবে না। তা তুমিও তো বিয়ে শাদী মাঝে মাঝে পড়াও, তাই বিয়েটাও পড়াও নাই তুমি?
আরে ঘটক, তাহলে আপনি বিয়ে পড়ান তা তাড়াতাড়ি শুরু করেন, তাহলে ফাউদারিকে লাভ নেই আর।
তাহলে শুরু করলাম। হ্যাঁ
হ্যাঁ করেন।
কেপটাউন নিবাসী জনাব উকং এর একমাত্র পুত্র জনাব ম্যাক্সিমের সাথে বিমাশক্তি নিবাসী, আপনার নাম কি জানো? ডিজে আলোক। বিমাশক্তি নিবাসী জনাব ডিজে আলোকের মেয়ে কেলির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে ইচ্ছুক হয়েছি।
Another lap completed.
তুমি কি রাজি? রাজি থাকলে একটা ইমোট দাও।
I love feeling the wind in my hair.
এই ইমোট সবাই দেখেছেন? ইমোট সবাই দেখেছেন? মেয়ে রাজি, যাক। তুমি কি রাজি? তুমি রাজি থাকলে একটা ইমোট দাও। তাহলে তো বিয়ে শাদী কমপ্লিট। ওটা যাক।
ওটা যাক মানে সে দিনা ভাবনা কি দেবে না নাকি? নাকি মনে নেই?
সব মনে আছে। জামাই, তোমার ইউআইডিটা দাও। এখন এই 20,000 ডায়মন্ড অফ করে দিচ্ছে, আর গান স্ক্রিন গুলো তোমার গিফট করবেন।
তাহলে তো কমপ্লিট, ওটা যাক।
এ বিয়ে আমি মানি নে, এ বিয়ে আমি কিছুতেই মানি নে। কি না দিনি ওর, আমি হাজার হাজার ডায়মন্ড টপ আপ করে দিছি, গানের স্ক্রিন দিছি, কি না দিনি ওর। ও আমার তুই আরেকজনের সাথে বিয়ে করতে গেছে। তাহলে
তুমি হচ্ছে উকুং, তুমি হচ্ছে জঙ্গলি ক্যারেক্টার, তোমার সাথে একজন ক্যারেক্টার ভালো, সব জায়গায় খেলা করে।
ও আমি উকং এখন মনে পড়ছে না? হাজার হাজার কাস্টম খেলার সময় সেখন আর মনে ছিল না, এখন মনে পড়ছে সব।
তাহলে তো কাস্টম খেলায় দেখছি তোমার বিশাল অভিজ্ঞতা।
আজকের এই উকং এর পাওয়ার তো দেখা দেবো। তুই হয় আমার সাথে এখন যাবি, তা না হলে আমার ডায়মন্ড এক্ষুনি ফেরত দিবি, গান স্ক্রিন সব ফেরত দিবি এক্ষুনি।
পুলিশের গাড়ি না তো?
এ ঘটক, ঘটক কি হয়েছে? এ ভাই পানি এখান দিন ওঠে না ঘটক। এ ভাই তাড়াতাড়ি ওঠেন, পানি আসেন।
ওটো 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 ওটো, বেকার বেশি লাগেনি তো?
জঙ্গলি তো। আহ বাবা, তা তুমি এত কাস্টম খেলেছাও জীবনে?
হ্যাঁ ঘটক, তা তুমি আর ওই জেনে শুনে এই যে মেয়ে এত পরিমাণ কাস্টম খেলিস, তা আমার ছেলে জন্য দেখেছাও কেন? মেয়ে বললে মেয়ে খুব ভালো।
ঘটক, এত কাস্টম খেলাম এই আগে জানলে তো নিতাম না, আবার বিয়েও তা হয়ে গেছে। তা আপনার মেয়ে যদি সুখী রাখতে চান তা দুই পিসের একটা কালার আইডিতে গিফট করে দিয়েন।
বাবা এমনি তো মেলা খরচ হয়ে গেছে, তোর বারবার বললাম এত কাস্টম খেলিস নে।
আমার এত সুন্দর আইডি কাস্টম না খেললে হয়? কাস্টম না খেললে তো আইডিতে নাড়া দিয়ে ওঠে।
বাপ যা দিছি, আর ওই 10 বদনে আসলি গান স্কিন টিস্কিন যা লাগে সব দিবানি, সমস্যা নেই।
আবার বাকিটা কি তো আমার পছন্দ না, তা নেওয়া হবেন।
তাহলে নাও অটো।
চলো চলো, আর বেশি লাভ নেই।
অটো।
তাহলে যা মা, ওরা দাঁড়ায় রয়েছে।
আব্বা তুমি ঠিক সময় গেম টেম খেলে নি আব্বা, আর আমি তোমার বাড়ি গিয়ে অ্যাড দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে মা, মনে তো টেনশন করতে হবে না। আর ওই জামার সাথে ছাড়া যেন পাড়ার ছেলেদের সাথে যেন কাস্টম মাস্টম খেলিস নে, মান সম্মানটা রাখিস মা আমার, বুঝেছিস?
কই এইসব ব্যস্ত এসে বাড়ি দিয়ে কাস্টম খেলতে হবে তো।